তবে কোথায় তোমায় ডেকে।
সকালে ব্রেকফাস্টের জন্য এখানে বসিয়েছি কি বলতো, পেঁয়াজ ফোড়ন দিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে আলু চচ্চড়ি। যেহেতু বাড়িতে চাল বানানো তো তার কারণে ভাতটা সকালে করলাম না, আলু চচ্চড়িটা মুড়ি দিয়ে খাওয়া হবে। আর ভাত এই চাল পাঠালে তারপরে ভাত বসাবো। কেমন লাগছে বলো তো? হেভি লাগছে না? মেহু বিউটি কুইন। তো যাই হোক চলো, good morning friends, welcome back to my channel Basanti vlog. সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, এখন টাইম হচ্ছে সকাল কটা, 10:42। তো এখন থেকে ভ্লগটা শুরু করলাম। ভ্লগটার সঙ্গে থেকে আশা করছি ভালো লাগবে। আর ভ্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, আমার পাশে থেকে আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো, সকাল থেকে শুরু হচ্ছে বৃষ্টি। সকালে ছেলেকে পড়তে দিয়ে এসেছিলাম, তারপরে স্কুলে নিয়ে যাইনি, যেহেতু বৃষ্টি হচ্ছে। তো এখন বৃষ্টি বন্ধ হয়ে গেছে, যখন স্কুলে যাবো সেই সময়টা প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। প্রচণ্ড বলতেই মানে নিচে নামলে গা ভিজে যাবে। তো যাই হোক, ওই কারণে স্কুলে নিয়ে যাইনি। আর এই তো গেল। আর আজকে হচ্ছে কোনো বাজার ফাজার কিছু পাঠাবে না। হ্যাঁ, গতকালকে জিজ্ঞেস করে চিংড়ি মাছ সেটা শেয়ার করা হয়নি, কারণ গতকালকে দেখেছো তো কি মানে মাথা যন্ত্রণা করছিলো, রুটি করতে পারে, রুটি কিনে নিয়ে এসেছিলো। তো চলো সারা ভ্লগটার সঙ্গে থেকে আশা করছি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এখন আলু চচ্চড়ি বসিয়েছি, দেখালাম, ওটা হয়ে গেলে ব্রেকফাস্ট করব। তো চলো দেখতে থাকো। সকালে ব্রেকফাস্ট থেকে দিয়ে দিয়েছি মুড়ি আলু চচ্চড়ি, এই যে খেতে বসে পড়েছে আর টিভি দেখছে। তো চলো ও খেয়ে নিক আর আমিও খেয়ে নেবো।
তো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, এখন যাব রান্নাঘরে, গিয়ে লাউ কাটতে বসবো। তো এখনও চাল পাঠায়নি, চালটা এখনও কখন পাঠায় দেখা যাক। আর এদিকে এই আমটা দিয়েছে, ছেলে যেখানে পড়তে যায় সেই বাড়ি থেকে দিয়েছে। গাছ পাকা আম নিশ্চয়ই ভালো হবে, দেখতে তো বেশ ভালো লাগছে, হয়তো হেবি মিষ্টি হবে। এখন দেখা যাক কতদূর কী হয়। আর লাউটা এখন লাউ কাটবো, লাউটা চিংড়ি মাছ দিয়ে হয়েছে, ওই দিয়ে হয়তো করতে পারি। এখন দেখা যাক কী করা যায়, হাফ হাফ করে করবো হয়তো। গুঁড়ি কচু রয়েছে, কচু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে হবে। আর ভাবছি লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো। আর এখন ফোনটা ছেলের কাছে দেবো, যেহেতু প্রজেক্টে ছবি আঁকতে হবে। এই 10 তারিখে না 9 তারিখে জমা নেওয়া প্রজেক্টের খাতা, ওই জন্য ছবিটা এখনও কমপ্লিট হয়নি, ওগুলো আঁকতে বসাবো। আর ফোনটা দিয়ে আর আমি তার মধ্যে গিয়ে লাউটা কেটে সেদ্ধ বসিয়ে দেবো। তো চলো লাউটা কেটে সেদ্ধ বসাই। এই আমটা, আর এই আমটা কাটবো হচ্ছে দুপুরবেলা, খাওয়ার পরে খাওয়া যাবে। এখন রাখবো ফ্রিজে। চলো আমরা ফ্রিজে আমটা রাখলাম, হেবি ঠান্ডা হয়ে যাবে, খেতে হেভি লাগবে। তো চলো আমি যাই রান্নাঘরে, আর ছেলে আঁকতে বসুক, পরে আসছি। আর হ্যাঁ, তার মধ্যে দেখো মাথা দিয়েছি একদম চিপচিপে করে তেল, ইন্দিরাকে হেয়ার অয়েল দিয়ে না হেভি কাজ হচ্ছে, হেভি। চুলেরও পুরো কমে গেছে, চুল একদম একদম দুই একটা উঠছে না বললেই চলে। যাই হোক, এই তো গেল।
আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, এখন যদি যাই সেটাও শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো, পরে আসি।
তো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে লাউটা সেদ্ধ হয়ে গেছে, এদিকে চিংড়ি মাছটাও কাটা হয়ে গেছে। এই যে এই কটা মাছ হয়েছে, লাউটা না শুধু করবো, মাছ দেবো না, ঠিক আছে। আর এদিকে দেখো টেবিলটা তো এই অবস্থা, আর লাউয়ের খোসাগুলো কেটে রেখেছি কালকে, গতকাল, আগামীকালকে, শুধু ভুলে যাচ্ছি, আগামীকালকে এটাকে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজবো, ঠিক আছে। তো চলো রান্নাবান্নাগুলো কমপ্লিট করি। তো এদিকে কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একদম রেডি। রেসিপিটা দেখতে সেই লাগছে, খেতে হেভি টেস্টি হয়েছে, একটু টেস্ট করেছিলাম। তো এটাকে নামিয়ে নেব। আর এদিকে লাউ ঘন্ট উপর দিয়ে দিলাম একটু চিনি আর গরম মশলা। ইচ্ছা ছিল যে এটাকে চিংড়ি মাছ দিয়ে খাওয়া লাউটা, সেটা তো হলো না, দেখা যাক অন্য একদিন লাউ চিংড়ি করা যায় কি না। যাই হোক, এদিকে আছে প্রচুর বাসন, ওই যে এটাকে মাজবো, মেজে তারপরে স্নান করতে যাব, তার আগে এগুলোকে নামিয়ে নেব। তো পেঁয়াজ দিয়ে করলাম, তো পেঁয়াজ দিয়ে করলে খুব খারাপ লাগে না। হ্যাঁ না ডিম নেই গো। তো পেঁয়াজ দিয়ে করলাম, খুব খারাপ লাগে না, ভালোই লাগে নিরামিষ করে। তো যাই হোক, চুলোটা নামিয়ে নিই। দেখতে কিন্তু সেই লাগছে, দেখে না বলো, দেখতে হেভি লাগছে। তো চলো এটাকে নামিয়ে নিই, তারপরে স্নান করে আসি, তারপরে দেখা হচ্ছে। তো লাঞ্চ করে শুয়েছিলাম, বলছিলাম না এক জায়গায় যাবো, সেটা আর যাওয়া হয়নি। তো বললো আজকে যাবে না, শনিবারে যাবে। কোথায় বলো তো? সেই বেড়াচাপায়, যেখানে গেছিলাম ডাক্তার দেখাতে, সেখানে আজকে ডাক্তার দেখানোর কথা ছিল, আজকে গেলাম না, শনিবারের দিন যাব। তো শুয়েছিলাম, তো যখন সেই যাওয়া হলো না, তাহলে দুটো ভিডিও করা যাক, ওই জন্য উঠলাম, সাজুগুজু করছে এখন, একটু তো লেট হয়ে গেছে। তো চলো সাজুগুজু করে নিই।
ভাবছিলাম ছাদে ভিডিও করবো, তো ওয়েদারটা খুব সুন্দর, তো আমার সাজুগুজু করা হয়েছে, কারণ শাড়ি পরবো, রেডি হবো, তারপর ছাদে যাব, তখন আলো চলে যাবে, কি আর করা যাবে। তো চলো রেডি হয়ে নি, পরে আসছি। টান টান। তো একদম রেডি সেজে গুজে আজকে এই শাড়িটা পরলাম এক পিন আপ করে। তো কেমন লাগছে বলো। একটু হার পরলাম এই যে। তো চলো কটা ভিডিও করি, তারপরে আবার ফিরে আসছি। টাটা। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন চলে এসেছি রান্নাঘরে। এই যে তরকারিটা ফোটালাম, এই যে কচু তরকারিটা ফোটালাম। যেহেতু বেলা মানে এত ঘেঁটে ঘেঁটে খাওয়া হয়েছে না, যদি খারাপ হয়ে যায় তাহলে তো আবার খেতে পারবো না, আবার রান্না করতে বসবো, ওই জন্য তরকারিটা গরম করে রাখলাম, আর তার নষ্ট হবে না। আর ছেলেকে সন্ধ্যাবেলা ভাত খাইয়েছি। তো চলো এখন এখানে আছে দুপুরের বাসনগুলো এখন মাজা হয়নি, পড়ে আছে, ওটাকে ভাবছি মানে ওটাকে পরে মাজবো, মানে ছেলেকে বই টই পড়িয়ে তারপরে মাজবো। তো চলো এখন যাবো ছেলেকে বই পড়াতে বসবো। যেহেতু তোমাদের গত ভ্লগে বলেছিলাম যেহেতু ছেলের পরীক্ষা আছে সামনে, তো জন্য ছেলেকে বই পড়াতে বসবো। আর আমি একটু করব এক্সারসাইজ, ওই জন্য। তো চলো আবার তাহলে পরে আসছি, ছেলেকে বইটাই পড়িয়ে নিয়ে তারপরে দেখা হচ্ছে। চলো আর কি বলবো, মানে ওবেলা কচুটা রান্না করতে এত ভালো ছিল, কচুটা পুরো একদম গলে গেছে। তো চলো আবার তাহলে পরে আসছি। তো রুটি করা কমপ্লিট, তো চলো আমরা ডিনারটা করে নিই। তো বন্ধুরা এখন টাইম হচ্ছে 12:15। তো আমি ডিনার করে শুয়ে পড়েছিলাম, তারপরে মনে পড়লো যে ভিডিও শেষ করা হয়নি, তো তাই ভিডিও শেষ করতে আসলাম। তো চলো বন্ধুরা ভিডিওটা আজকের মধ্যে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং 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 আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো চলো আমার পাশে থেকে আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো আজকের মতো টাটা, বাবাই, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে নতুন ভিডিওর সঙ্গে। টাটা।